লাগছে ছাড়, ভিডিওটা করতে দে। ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে। হ্যাঁ পটু, আমায় কোলে নে তো, আমিও কোলে শুয়ে থাকবো তো, আমাকে কোলে নে। আমার ঘা পিঠ হয়ে গেল, আমায় কোলে নে, কোলে নে। হ্যাঁ পটু, বলে বাবারে। শোনা, মন্ত্র পাঠ হচ্ছে, কি মজা কি মজা। শুভ সপ্তমী। দেখো বাইরে মন্ত্র পাঠ হচ্ছে। আজকে সপ্তমী, বাইরে পুজো চলছে, মন্ত্র পাঠ হচ্ছে, আর আমি এই যে আমার মন্ত্রকে পাঠ করছি। এই বছরে বাড়িতে বসে বসে যে পুজো কাটাচ্ছি সপ্তমীর দিন আমার সোনাবাবুকে নিয়ে, কি আনন্দ লাগছে আমার যে কি বলবো। আমি যেখানে বসে আছি আমার জানলার অপোজিট সাইডেই কিন্তু দুর্গা মন্দির। তো লাকিলি বসে বসে আর কি বেরোতে পারলাম তো কী হয়েছে, মা দুর্গার মন্ত্র উচ্চারণ মন্ত্রপাঠ কিন্তু আমি খুব ভালো মতন শুনতে পাচ্ছি, পুচকু সোনাটাও কিন্তু শুনছে, এতেই আর কি মনটা ভরে যাচ্ছে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত কাছে আমি বসে আছি মায়ের। এই দেখো, এই যে আমি এখানে যেখানে বসে আছি, এই যেটা দেখছো এই প্রাচীরটা, এটাই হচ্ছে দুর্গা মন্দির। এই যে পতাকা, আর ওই দেখো সাজিয়েছে, দেখতে পাচ্ছ একটু ফুল ফুল দেওয়া আছে। আমার চুলটা টেনো না, অর্ধেক তো ছিঁড়েই গেছে, আর যেটুকু বাকি আছে ওটাও আর থাকবে না। সন্ধেবেলাটুকু একমাত্র সময় হয় যেখানে আমি বাড়ি থেকে একটু বেরোতে পারি। কেন কি কারণ ও সন্ধ্যেয় ঘুমিয়ে যায়, নিয়ে ওঠে ঠিক মাঝরাতে, মাঝরাতে ওঠে নিয়ে সারা মাঝরাত খেলু করবে, নিয়ে আবার ওই সকালটুকু কিছুক্ষণ ঘুমিয়ে পড়বে, ব্যাস ওইটুকু টাইমেই আমি আর কি ঘুরোনো বেরোনো, যদি আমার নিজের কোনো পার্সোনাল কাজ থাকে ওই টাইমে আমাকে সব কিছু মিটমাট করে নিতে হয়। বিছানা রেডি, কিন্তু সোনা মাটা আমার বিছানাতে শোবে, আমার কোলেই শোবে, এই যে বিছানাটাতে, এই বিছানায় ঘুমো ঘুমো করবে। পরের বছর তুমি আর আমি পুজো ঘুরতে যাবো, বেশ মণ্ডপে মণ্ডপে, বেশ না মায়ের সঙ্গে হাঁটি হাঁটি পা পা করে চলে যাবে। এই বছর মা তোমার সঙ্গে আছে বাড়িতে, পরের বছর আমি তুমি বাইরে ঘুরবো, বেশ খুব আনন্দ করব, খুব মজা করব। শুভ সপ্তমী, সকলে পুজো খুব ভালো করে কাটাও, সুস্থভাবে কাটাও। আর আমি এই সোনাটাকে নিয়ে কাটাচ্ছি বাড়িতে বসে, মানে খারাপ লাগা তো কোনো জো নেই, উল্টে ভালো লাগছে, কারণ এই বছরটা একদম নতুনত্ব পুজো কাটছে আমার। তুমি আমার চুলটা টেনো না, অর্ধেক তো ছিঁড়েই গেছে, আর যেটুকু বাকি আছে ওটাও আর থাকবে না। একটু পরে আমার সোনা মাকে স্নান টান করিয়ে সাজুগুজু করিয়ে দেবো। এই যে আমি হেলে আছি, এই হেলে থাকার কারণটা হচ্ছে গাদা গুচ্ছে চুলটাকে এমন করে ধরেছে সোজা হওয়ার জো নেই। চলো আমরা ঠাকুরের মন্ত্র পাঠ শুনি, তোমরাও সপ্তমী খুব সুন্দরভাবে কাটাও, সবাই ভালো থাকো, টাটা। বাবালে।